উপর থেকে আসলে প্রাণ রক্ষার চেষ্টা। আমরা এই মুহূর্তটি আসলে দেখতে চাই। এখন বেশ ধোঁয়া, তারপরও লক্ষ্য করা যাচ্ছে যে ভেতর থেকে তারা ফায়ার ফাইটারদেরকে রিসিভ করার জন্য তারা একটি লাঠি, কাঠি অথবা তেমন কোনো একটি প্রথমজন চেষ্টা করছেন ভিতর থেকে যারাই একটি শিক অথবা রড টাইপের কিছু একটি দিয়েছেন। এখন পর্যন্ত ধোঁয়ায় খুব একটা স্পষ্ট করে দেখা যাচ্ছে না। সেই জায়গাটিতে দেখা যাচ্ছে এখন পর্যন্ত একজন প্রথমজন তিনি ঢোকার চেষ্টা করছেন। একই সঙ্গে উপর থেকে বিমান বাহিনীর যে হেলিকপ্টার উদ্ধার কাজের জন্য উপর থেকে তারাও আগুন নেভানোর জন্য যে পানি ছেটানো, সেই পানি ছেটানোর কাজগুলো করে যাচ্ছেন। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার ফাইটারদের একজন তারা ভবনের সম্ভবত অষ্টম তলায় তারা প্রবেশ করছেন। খুব স্পষ্ট করে আমরা বিষয়টি দেখতে চাই। একজনকে তারা সেখান থেকে উদ্ধার করেছেন, একজন এরই মধ্যে উঠেছেন, একজনকে সেই ক্রেনে আমরা দেখতে পাচ্ছি। আরো দুজন কিন্তু তারা এই ক্রেন নিয়ে তারা নিচে নামবেন এবং নিচে আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স একটি আনা হচ্ছে, সম্ভবত যাকে উদ্ধার।
আমরা এখনো দেখছি এখান থেকে আসলে উপরে সেই এখনো বেশ কিছু মানুষ উপরে আটকা আছে, যাদেরকে নামানোর জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা দেখছি যে এখন পর্যন্ত ফায়ার সার্ভিস থেকে শুরু করে বিভিন্ন সংস্থা চেষ্টা করে যাচ্ছেন। আসলে যে আগুন ধরেছে, যে ভয়াবহ আগুন, সেই আগুনের তীব্রতা এখন পর্যন্ত কিছুটা কমে এলো, তবে পুরোপুরি যেহেতু বন্ধ হয়নি সেহেতু এখন পর্যন্ত তারা চেষ্টা করে যাচ্ছেন যে উপর থেকে যারা এখন আটকা পড়ে আছেন তাদেরকে নিচে নামানোর জন্য। এখানে সাধারণ মানুষ থেকে শুরু করে সব ধরনের চেষ্টা করে যাচ্ছেন। এখানে পর্যাপ্ত অ্যাম্বুলেন্স রেডি করা আছে, যারা উপর থেকে অসুস্থ অবস্থায় নিচে নেমে আসছে তাদেরকে খুব দ্রুত যাতে হাসপাতালে নিয়ে যাওয়া যায় সেজন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। আমরা দেখছি যে এখনো কিছুক্ষণ আগেও বেশ কয়েকজনকে উপর থেকে উদ্ধার করা হয়েছে। সেই ক্রেনের মাধ্যমে উদ্ধার করে নিচে নামানো হচ্ছে। নামার সাথে সাথে তাদেরকে যে অ্যাম্বুলেন্স রেডি করা আছে বা প্রস্তুত রাখা আছে সেই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যদি একটু নিচে দেখাতে চাই, দেখেন উৎসুক মানুষের ভিড় রয়েছে। এখন পর্যন্ত অনেকে তাদের আত্মীয় স্বজন যারা এই ভবনে কর্মরত ছিলেন বা এর ভবনে কাজ করছেন তাদের অনেকেই এখন পর্যন্ত পাওয়া, অর্থাৎ কেউ কেউ বলছেন এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ পাচ্ছেন না বা ফোন করেও তাদেরকে আচ্ছা। তারপর আমাদের উৎসব মানুষ আসলে এখানে বড় এলাকায় যেভাবে ওখানে কাজ করছেন তারা তাদের স্বজনদের খোঁজে আসছেন অনেকেই। দেখছেন যে চেষ্টা করে যাচ্ছেন, আসলে সর্বোচ্চ চেষ্টাই করা হচ্ছে এখান থেকে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স সহ বিভিন্ন সংস্থা যারা আছে, কিছুক্ষণ আগে উদ্ধার কাজে সামরিক বাহিনীর বিভিন্ন সংস্থা তারা এসেছেন, তারাও চেষ্টা করে যাচ্ছেন। উপরে হেলিকপ্টার দিয়েও চেষ্টা করা হচ্ছে। আসলে এখন পর্যন্ত যেহেতু ধোঁয়া বেরোচ্ছে, কাজ ভেঙে অনেকে চেষ্টা করছেন, তাদেরকে তারা ইশারা করছেন, তাদের ইশারা দেখে এখানকার যারা উদ্ধারকারী আছে তারা, আমরা যদি দেখি একেবারে উপরে যদি আমরা দেখি যে এখন পর্যন্ত একেবারে উপরের দিকের কয়েকটি তালা থেকে মানুষ হাত বের করে তারা আটকে পড়া অবস্থায় তারা সাহায্য চাচ্ছেন এবং তাদেরকে সাহায্য করার জন্য এখান থেকে নিচ থেকে ক্রেনগুলো দেওয়া হচ্ছে, সেখান থেকে উদ্ধার করে নিচে নামানো হচ্ছে। এই যে ভয়াবহ আগুনের তীব্রতা সেটি এখন পর্যন্ত প্রায় 2 ঘন্টার বেশি সময়, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টার মতো সময় অতিবাহিত হয়েছে। সেই 2.5 ঘন্টার চেষ্টায় এখন পর্যন্ত আগুনের পুরোপুরি নিয়ন্ত্রণে আসা সম্ভব হয়নি। একটি বহুতল ভবন, তবে এখানকার যারা উদ্ধার করছেন বা যারা আগুন নির্বাপনের দায়িত্বে আছেন তাদের সবচেয়ে বড় শঙ্কার জায়গাটা ছিল যেহেতু এই বনানী এলাকার যে ভবনগুলো আছে পুরোপুরি পাশাপাশি যে ভবনগুলো একেবারে লাগোয়া, এখান থেকে দূরত্ব একটি থেকে ভবনের দূরত্ব 2 থেকে 3 হাতের বেশি নয়। সুতরাং এই তীব্র আগুন যাতে অন্যান্য ভবনে ছড়িয়ে না পড়ে সেটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এবং তারা সেই চ্যালেঞ্জ এখন পর্যন্ত আছে, সেটি চেষ্টা করে যাচ্ছেন যাতে অন্য ভবনগুলোতে আগুন ছড়িয়ে যেতে না পারে। সেই জন্য যে ভবনটিতে আগুন লেগেছে শুধুমাত্র সেটিতে যাতে সীমাবদ্ধ থাকে সে চেষ্টাই করে যাচ্ছে। আর নিচের অবস্থা যদি আমরা দেখি, সে নিচে মানুষ চেষ্টা করে যাচ্ছে যে যার মধ্যে খুব দ্রুত সময়ের মধ্যে হাসপাতালে নেওয়া যায় সেজন্যই।
দর্শক, আমাদের সাথে যোগ দিয়েছেন আমাদের আরেক সহকর্মী নুরনবী সরকার, আমরা এখন তার কাছে যাচ্ছি।
রিয়াজ রায়হানের কথা শুনছিলেন। আমি বনানীর যে ভবনটিতে আগুন লেগেছে সেই ভবনের উত্তর পাশে আছি। বনানী এবং গুলশান দুইয়ের যে সড়ক সেটার পাশে, অর্থাৎ সাউথ ইস্ট ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাসের ছাদে। তো এখন তিনটি ফ্লোরে আগুন দেখতে পাচ্ছি এবং ফায়ার সার্ভিসের ল্যাডার একটু উপরে উঠেছে এবং কিছু মানুষ সেই ফ্লোরে আটকে রয়েছে, তাদেরকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। আগে পাঁচজনের মতো উদ্ধার করেছে, পাঁচজনের মতো উদ্ধার করেছে ল্যাডার দিয়ে। এখন ল্যাডারটা নিচে চলে আসছে, সেখান থেকে আমি মানুষকে দেখছি তারা বাঁচার জন্য বেশ আকুতি জানাচ্ছে। তো একটা তো লোক এখনো পর্যন্ত আমরা নামাতে দেখিনি, তারা চেষ্টা করছে। ফায়ার সার্ভিসের ল্যাডারটি লোক না নিয়ে আবার চলে আসছে, সম্ভবত কোনো সমস্যা হয়েছে। তো এখন আর আগুনের ব্যাপ্তি ঠিকভাবে নেই। হেলিকপ্টার টহল দিতে দেখছি এবং হেলিকপ্টার থেকে পানি এদিকে আনা হচ্ছে। তো হেলিকপ্টারের পানি দিয়ে খুব বেশি কাজে আসে না, কারণ ভবনে যেখানে আগুন লেগেছে সেখানে আরেক জায়গা দিয়ে আসলে হচ্ছে যে আগুন এবং পানি শেষ হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি হেলিকপ্টার থেকে যে পানি দেওয়া হলো সে পানির ভবনের আশেপাশে পর্যন্ত আসতে পারেনি। তো আগুন আবার নতুন করে আমি দেখতে পাচ্ছি, সেটা সম্ভবত 7 নাম্বার ফ্লোরে আগুনটা লেগেছে। আমি যেটা দেখতে পাচ্ছি 7 নাম্বার ফ্লোর থেকে আগুন আবার বের হচ্ছে। 7, 8, 11 এবং 12 তলায়, 11 তলায় এখান থেকে দেখা যাচ্ছে 6 জনের মতো মানুষ এবং 12 তলায় 2 জনের মতো দেখতে পাচ্ছি আরো 13 তলার দিকে। এবং নতুন করে আগুন সপ্তম তলার দিকে দেখছি আমরা নতুন করে আগুন শুরু হয়েছে। সেখানে ফায়ার সার্ভিসের ল্যাডার থেকে পানি দেয়া হচ্ছে এবং আরেকটি ল্যাডার আসলে উপরে উঠছে। ফায়ার ফাইটাররা অক্সিজেন সিলিন্ডার নিয়ে তারা কিন্তু উপরে ওঠার চেষ্টা করছেন এবং যে মানুষগুলো যেখানে আটকে পড়েছে সেখান থেকে তাদের সংগ্রহ করার চেষ্টা করছেন। বেশ দ্রুত গতিতেই ল্যাডারটি কিন্তু এখন উঠে যাচ্ছে এবং আবার গিয়ে থেমে গেল। দেখতে পাচ্ছি হয়তো বা ওখান থেকে আস্তে আস্তে উঠতে হবে। তারা আপ্রাণ চেষ্টা করছেন। ফায়ার সার্ভিসের আমি দেখতে পাচ্ছি আমার এখানেই প্রায় 12 থেকে 13টা গাড়ি, ওয়াসার পানিবাহী গাড়ি দেখতে পাচ্ছি, আমার চোখের আশেপাশে অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি এবং এখানে অনেক শিক্ষার্থী বেসরকারি বিশ্ববিদ্যালয় তারা কিন্তু এখানে অংশ নিয়েছেন, স্বেচ্ছা সেবক হিসাবে কাজ করছেন। নতুন করে আগুন কিন্তু জ্বলছে। ফায়ার সার্ভিসের ল্যাডার থেকে আসলে সেখানে পানি দেওয়া হয়েছে। আমি ভবনের উত্তর পাশে রয়েছে এবং 5 জনকে উদ্ধার করতে দেখেছি। এর আগে প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে 3 থেকে 4 জন পড়ে গেছে উপর থেকে। আমি দেখেছি নিজে একজন ওপর থেকে নিচে পড়ে যেতে, তাদের ভাগ্যে কি ঘটেছে ঠিক এখান থেকে বলা খুবই কঠিন। তবে অনুমান করা হচ্ছে তাদের জীবন আসলে সংকটের মধ্যে এবং উদ্ধারকারীরা কিন্তু আটকে থাকা 12 এবং 13 তলায় যে লোকগুলো আটকে রয়েছে তাদের কাছে কিন্তু গেছেন এবং তাদের নামানোর কিন্তু চেষ্টা করছেন। আসলে সেখানে নিঃশ্বাস নেওয়া কঠিন, যেভাবে আগুন যতক্ষণ ধরে জ্বলছে। এবং আবার নতুন করে কিন্তু আগুন দেখেছি যে তিনটা ফ্লোরে, আমার চোখের সামনে দেখছি ভবনের তিনটি ফ্লোরে আবার আগুনের লেলিহান শিখা কিন্তু উঠেছে। ফায়ার সার্ভিস কিন্তু পানি দিচ্ছে, তারপরেও আসলে আগুন নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে পড়ছে। উদ্ধারকারীরা ল্যাডার নিয়ে সেখানে গেছেন এবং তারা চেষ্টা করছেন, কিন্তু এই যে ভবনগুলোতে আগুন ধরছে সেখানে সে ভবনগুলোতেও যেখানে গ্লাস ভাঙা রয়েছে সেখানেও আমরা দেখেছি মানুষকে, এবং একজন উঠে বসলেন যে ফায়ার সার্ভিসের ল্যাডার রয়েছে, একজন দুইজনকে আমরা দেখতে পাচ্ছি, আরও বেশ কয়েকজনকেই সেখানে আমরা দেখার চেষ্টা করছি। একজন নারীকে আমরা দেখতে পাচ্ছি, যিনি নারী কি ঠিক বোঝা খুবই মুশকিল, বেশ দূরে রয়েছে এবং সেখানে ধোঁয়া রয়েছে, ভালোভাবে ঠিক দেখা যাচ্ছে না। তো ফায়ার সার্ভিস কিন্তু চেষ্টা করছেন এবং ফায়ার সার্ভিসের আরেকটা লোক আসলে সেখানে থাকবেন না, ওঠার চেষ্টা করছেন। ফায়ার সার্ভিসের সদস্য বলছেন যে আসবো তাদের কাছে। আসলে যে ফ্লোর থেকে লোক আনা হচ্ছে তার উপরের ফ্লোরেও আমরা দেখতে পাচ্ছি আসলে লোক আটকে পড়েছে, তারাও আসার জন্য চেষ্টা করছেন। যে কয়েকজনকে পারেন তারা কিন্তু নিয়েছেন এবং তারা এখন নিচে নেওয়ার চেষ্টা করছেন। নতুন করে কিন্তু আগুন এবং ধোঁয়া দুটাই দেখছি। আপনাকে যদি আমি বলার চেষ্টা করি যে বেশ কয়েক ঘন্টা ধরেই কিন্তু এই আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের সদস্যরা চেষ্টা করছে এবং নিচে কাঁচ ভেঙে ভেঙে পড়ছে। এই ভবনটি পুরো ভবন জুড়েই কিন্তু দেয়ালে যে কাঁচ রয়েছে সেই কাঁচগুলো কিন্তু ভেঙে ভেঙে নিচে পড়ছে এবং আগুন ওই 6, 7, 8 তলার মধ্যে কিন্তু সীমাবদ্ধ রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আগুন আর আগুনের তীব্রতা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এইমাত্র ওইখানে কয়েকজন লোককে কিন্তু ফায়ার সার্ভিসের উদ্ধারকারীরা সংগ্রহ করেছেন এবং ল্যাডারটি এখন নিচে নিয়ে আসার জন্য তারা বলছেন এবং চেষ্টা করছেন। অ্যাম্বুলেন্সে করে আরেকজনকে আমরা নিয়ে যেতেও দেখছি। এখান থেকে ভেতর থেকে সম্ভবত উদ্ধার করা হয়েছে। আগুন কিন্তু বাড়ছে এই পাশটাতে। ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। তিনটি ল্যাডার কিন্তু উত্তর পাশে কাজ করছে এবং ওয়াসার পানিবাহী গাড়ি আমরা দেখতে পাচ্ছি। ফায়ার সার্ভিস আসলে বলা চলে যে তাদের অনেক অনেক ফায়ার সার্ভিসের অনেকগুলো গাড়ি এখানে এনে মজুত করে রেখেছে। উৎসুক জনতা কিন্তু এই কাজে অনেকটা বিভ্রাট ঘটছে এবং পুলিশ বাহিনীর সদস্য দেখছি এখন অনেক বেড়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন এত সদস্য ছিল না এবং পুলিশ সদস্যরা এই উৎসুক জনতাকে, পুলিশ এবং র্যাবের সদস্যরা দেখছি আমরা, তারা সেখান থেকে সাধারণ উৎসুক মানুষকে সরিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন। কিন্তু সাধারণ মানুষ এত সমস্যা করছে যে এখানে ঠিকমতো তারা স্বাভাবিকভাবে দায়িত্ব পালন করতে দিচ্ছে না এবং ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো রয়েছে সেখানে গিয়ে পর্যন্ত সেখানে গিয়ে দেখেছি সাধারণ মানুষ কিন্তু অপেক্ষা করছেন। আসলে আগুন কিন্তু বেশ জোরে সোরেই বেড়ে চলেছে, যদিও এক পাশে দিচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা পানি, অন্য পাশে বেড়ে গেছে, অর্থাৎ ভবনের পূর্ব পাশ দিয়ে পূর্ব পাশে পানি দিচ্ছেন, এটার পশ্চিম অংশে কিন্তু ফায়ার আগুন কিন্তু জ্বলছে এবং আশেপাশের ভবনগুলো এত লাগোয়া যে একটি ভবন থেকে আরেকটি ভবনের কোনো ধরনের গ্যাপ নেই। আসলে একটি ভবন যখন ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম পাশের দুটো ভবনটাই, পূর্ব পাশের ভবনটা আওয়াল সেন্টার, সেই আওয়াল সেন্টারেও কিন্তু আসলে আগুন এখনো লাগেনি, কিন্তু সেখানে থাকাও তাপে খুবই কঠিন হয়ে দাঁড়াবে। আগুনের জায়গায় পানি দিচ্ছেন, আগুন যেখানে লেগেছে সপ্তম অষ্টম তলার দিকে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে পানি দিচ্ছেন এবং যে মানুষগুলো ভেতরে ছিলেন তাদের জন্য খুবই কষ্ট হয়ে গেছে এবং ল্যাডারটিকে নিচে নিয়ে আসার জন্য ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করছেন, যেটা।